ছোট্ট সোনামণিরা, তোমরা দেখছো kids for learning. আজকে আমি তোমাদের শিখাবো sorborno। sorborno মোট এগারোটি, চলো শিখি। প্রথমেই লিখব স্বরে অ বর্ণ। দেখো স্বরে অ বর্ণ লিখছি। স্বরে অ, স্বরে অতে অলি। তারপরে লিখব স্বরে আ বর্ণ। স্বরে আ লিখছি, স্বরে আতে আম। তারপরে লিখছি হ্রস্ব ই বর্ণ। হ্রস্ব ই লিখছি, হ্রস্ব ইতে ইলিশ। তারপরের বর্ণ লিখছি দীর্ঘ ই। দীর্ঘ ই লিখছি, দীর্ঘ ইতে ঈগল। তারপরে লিখছি হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। হ্রস্ব উ লিখছি। তারপরে লিখছি দীর্ঘ উ। দীর্ঘ উ লিখছি, দীর্ঘ উতে উষা। তারপরে লিখছি রি। রি লিখছি, রিতে ঋণ। তারপরে লিখছি এ বর্ণ। এ, এতে একতারা। তারপরে লিখছি ঐ। ঐ লিখছি, ঐতে ঐরাবত। তারপরে লিখছি ও। ও লিখছি, ওতে ওজন। তারপরে লিখছি ঔ। ঔ লিখছি, ঔতে ঔষধ।